আজকে একটা মজার জিনিস নিয়ে কথা বলবো, একটা সিনেমার টপিক নিয়ে। আমি রিসেন্ট একটা সিনেমা দেখেছি, দৃশ্যায়াম, অজয় দেবগানের একটা অ্যাকশন ফিল্ম, খুবই পপুলার একটা মুভি, ইতিমধ্যে হয়তো বা সবাই দেখে ফেলেছেন। যারা দেখেন না তাদের জন্য ছোট্ট করে সিনেমার টপিকটা বলে দিচ্ছি। তো এই সিনেমায় অজয় দেবগানের একটা মেয়ে থাকে এবং তাকে একটা ছেলে অ্যাসল্ট করে, এবং যেহেতু অজয় দেবগান একজন অ্যাকশন হিরো, তো সে তাকে মেরে টেরে একদম গুম করে ফেলে। তো এই জিনিসটা ধামাচাপা দিবে কিভাবে, এটার কারণে সে তার ফ্যামিলির সাথে একটা প্ল্যানিং করে এবং সবাইকে একটা গল্প বলা হয় যে এই রকম এরকম এই স্টেপ বাই স্টেপ বলতে হবে এবং এর বাইরে কেউ যাতে কোনো কথা না বলে, যত যা খুশি হয়ে যাক, যা জিজ্ঞেস করুক, এর বাইরে কেউ যাতে একটা কথা না বলে। এখন পুলিশ যখন ওদেরকে ধরছে, বিভিন্ন টর্চার করছে বা বিভিন্ন রকমের প্রশ্ন করছে, এদিক সেদিক ঘুরায় পেঁচায় প্রশ্ন করছে, তাদের সবার একই কথা, 2nd October আমরা পাঞ্জি গায়া থা, সিনেমা দেখা থা অ্যান্ড পাওভাজি খায়া থা। যেটাই জিজ্ঞেস করা হচ্ছে তাদের সবার উত্তর একটাই। এক পর্যায়ে তো পুলিশ মোটামুটি রীতিমতো রেগে গিয়েছে। পুলিশ এক সময় মানে রেগে গিয়ে বলছে, আমি বুঝতে পেরেছি যে তুম লোগ পাও ভাজি খায়া থা, এরপরে বলো, এরপরে আসল হিস্টোরিটা বলো, এরপরে কি ঘটেছে। তারা সেই একই কথা, একই কথা, একই কথা, সেই কথার বাইরে তারা কোনোভাবেই একটা কথা বলতেও রাজি না। এমন কিছু মানুষ আছে আমাদের মধ্যে, আপনি তাদেরকে যত যুক্তিতর্ক দেন না কেন, প্রমাণ দেন না, বোঝানোর চেষ্টা করেন বা বলার চেষ্টা করেন না কেন, তারা মুখস্থই করে আসছে ওই যে পাও ভাজি খায়া থা। এর বাইরে তারা কোনোভাবে কোনো কিছু বুঝবে না বা বুঝে থাকলেও সেটা প্রকাশ করবে না। এর মধ্যে এক ধরনের ফিক্সাইজেশন কাজ করে, এর এক জায়গায় একদম ফিক্সড, যেটা মনে করে নিজে বুঝছি, নিজে জানছি, নিজে দেখছি, এর বাইরে কোনোভাবে এদেরকে কোনো কিছু কেউ বোঝানোর ক্ষমতা রাখে না। আপনি মনে করেন নিজেকে খুব বিতার্কিক মনে করেন, খুবই যুক্তিবাদী, আপনি যুক্তি দিয়ে যে কোনো মানুষকে বুঝাইতে পারবেন। এই দৃশ্যাম মুভির অজয় দেবগানের ফ্যামিলিকে যদি আপনি কনফ্রন্ট করতে যান, তাহলে আপনার মনে হবে কি জানেন, ওই যে কবির কথার মতো, ছেড়ে দে মা কেঁদে বাঁচি। কারণ আপনি যত যাই বলেন না কেন, শেষ পর্যন্ত উত্তরে একটাই পাবেন, পাওভাজি খায়া থা। এদের কাছে যখন কোনো যুক্তি থাকে না, তখন তারা অযৌক্তিক, অপ্রাসঙ্গিক, 50 বছর আগেকার বা 50 বছর পরেকার বিভিন্ন বিষয় আপনাকে বুঝিয়ে আপনার যুক্তিবাদী মনটাকে ভেঙে চুরে একদম চুরমার করে ফেলে দিবে। এটা এক ধরনের একটা মেন্টাল ট্রমা। এই ধরনের মানুষের সাথে কখনোই তর্কে বা যুক্তিতে যাবেন না। পৃথিবী উত্তর থেকে দক্ষিণে চলে যাক বা দক্ষিণ থেকে উত্তরে চলে আসুক, এদের কাছে যে যুক্তি আছে সেই যুক্তির কাছে আপনার যুক্তি কোনোভাবেই তাদের যুক্তিকে খণ্ডন করা সম্ভব না। এদের মাথার মধ্যে ঢুকে আছে আমি যেটা বলছি, আমি যেটা ভাবছি বা আমি যেটা দেখছি, এর বাইরে কোনো কিছু হতে পারে না। যদি কোনো একটা জিনিস চোখে দেখেও বলেন আমি চোখে দেখছি, তখন তারা আপনাকে বলবে আপনার চোখের সমস্যা। আবার যদি কোনো একটা জিনিস আপনি যুক্তি দিয়েও বুঝান, তখন আপনাকে বলবে তোমার মাথার সমস্যা। সমস্যা আর যেখানেই হোক না কেন, তাদের বোঝার মধ্যে কোনো সমস্যা নাই। কে বোঝানো মানে নিজের সময় নষ্ট করা। আপনি সারা রাত দিন 24 ঘন্টা বা মাস, বছর বছর, যুগ, যতদিনই বোঝান, এদের কিন্তু ওই একই উত্তরই থাকবে।
ওই যে পাও ভাজি খায়া থা।